নাই। আজিজুল হক রহমতুল্লাহ আলাইহিকেও জেলে নিয়েছিল, মুফতি আমিনীকে জেল খাটতে হয়েছে। এরকম ভাবে আমাদের বর্তমান এবং অতীতের নিকট অতীতের যারা আকাবের তাদের জেল খাটতে হয়েছে। সুতরাং মনে রাখতে হবে আমরা তাদেরই সন্তান। উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম, উলাইকা আবাই, এরাই হচ্ছে আমাদের পিতৃপুরুষ আব্বা। কারা? আমাদের আব্বা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, আমাদের আব্বা কে? ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, আমাদের আব্বা ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি, আমাদের আব্বা হোসাইন আহমদ মাদানী, কাসেম নানতুবি, মাহমুদ হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহিম আজমাইন, আমাদের আব্বা আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি, আমাদের আব্বা আমিনী রহমাতুল্লাহ আলাইহি, আমিনীর আব্বা আমাদের আব্বা হযরতের কি নাম যেন, হাদিসের ওস্তাদ যারা বসে আছেন, হ্যাঁ, মুফতি ইজহারুল ইসলাম চৌধুরী, মুফতি হাবিবুর রহমান কাসিম, মাশাআল্লাহ কাসিমি, হ্যাঁ হ্যাঁ, শামসুদ্দিন জিয়া, আল্লাহু আকবার, নাম তো আমার অনেক আগের থেকে মুখস্থ আছে, আজকে ভাবর দেখলাম আবার জিয়া আলো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শামসুদ্দিন জিয়া দামাত বরকাতুল আলিয়া, আমাদের কাসিমি শাহ, এ সমস্ত বড় বড় আকাবেরদের ছায়াকে আরো দীর্ঘায়িত করুন, আমিন। তাদের নেতৃত্বে, তাদের জীবদ্দশায় আল্লাহ তাআলা এই বাংলাদেশে ইসলামের রাজ কায়েম করার তৌফিক দান করুন। আমি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনের জন্য কবুল করুন। আমি মূলত আসলে খুবই অসুস্থ, দেখেন আজকে আমি এই কদিন মতো কিন্তু বসে নামাজ পড়তে হয়েছে, কারণ আমার হাঁটু ব্যথা খুব বেশি। তো আমাদের মুরব্বী হারুন ইজহার সাহেবের আব্বা বললেন যে এই মুসাল্লায় অনেক বড় বড় আকাবেররা ইমামতি করে গেছেন। আমি বলে আপনি কি আমাকে আদেশ করছেন নামাজ পড়াবার জন্য? হ্যাঁ। আমি তাহলে আল্লাহু আকবার। আমি কিন্তু আগে বলেছিলাম যে আমি নামাজ পড়াবো না, নামাজ পড়াবো অন্য একজন, কিন্তু আলহামদুলিল্লাহ এরপরে দেখলাম নামাজ পড়াবার সময় হাঁটু ব্যথার কোনো খবরই ছিল না। ফরজটা শেষ হওয়ার পরে অবশ্যই কিছুটা ফিরে আসছে আবার, কিন্তু যতক্ষণ আমি ফরজ সালাতে ছিলাম অতক্ষণ পর্যন্ত আমার হাঁটুর কোনো ব্যথাই অনুভব হয়নি। এটা আমি একটা চাক্ষুষ দেখলাম এইমাত্র। আমি এরকম আল্লাহকে অনেক দেখে সাহায্য করতে, কারাগারে অনেক দেখেছি। আমি সেইগুলো বলে সময় নষ্ট করতে চাচ্ছি না। আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে যেখান থেকে ফিরিয়ে এনেছেন বাকি জীবনটুকু যেন আমি আল্লাহর এই নিয়ামতের শুকরিয়া আদায় করে শাহাদাতের মৃত্যু বরণ করে ফেলার সে তৌফিক দান করুন।
আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদেরকেও দ্বীনের জন্য যেভাবে মুসাব বিন উমায়ের এর মতো যুবক, হ্যাঁ, এরকম যুদ্ধের ময়দানে কত যুবকদের খবর আছে, খেজুর খাচ্ছেন, হ্যাঁ, আর বল বাহ বাহ এতগুলো খেজুর খেতে পারে তো আমি জান্নাত চলে যাই, কি দেরি হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, এই আমার যৌবন, এ আমার সুন্দর চেহারা, আমি যদি আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাই, আল্লাহ কি দিবেন? আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন জান্নাত পেয়ে যাবে, জান্নাত। তিনি মনে করলেন একটু কোমরটা সোজা করে নেই, কয়েকটা খেজুর বের করলেন, খেলেন, দুই তিনটা খেয়ে ফেলে দিলেন। এতগুলো খেজুর খেতে গেলে আমার জান্নাতে যেতে দেরি হয়ে যাবে। তরবারি নিয়ে যুদ্ধে লেগে গেলেন। পূর্ণিমার চাঁদ যেরকম কালো মেঘের ভিতরে ঢুকে গায়েব হয়ে যায়, ঠিক তেমনি ভাবে এই আলোক উজ্জ্বল তরুণ যুবক তরবারি হাতে নিয়ে হাসি মুখে এগুচ্ছে, কাফেরদের ভিড়ে ভিড়ে ঢুকে গেছে। সাহাবায়ে কেরাম বলেন, যুবক কোথায় যাচ্ছ? তুমি তো কাফেরদের ভিড়ে ঢুকে গেছো, ফিরে আসো। তিনি বলছেন, না, আমাকে যেতে দাও। তার ঠোঁটে রক্ত, মাথায় রক্ত, রক্ত ঝরছে, ঠোঁটে হাসি আছে, আমাকে যেতে দাও, আমি উহুদ পাহাড়ের দিক থেকে জান্নাতের সুগন্ধি পাচ্ছি। আমি যুদ্ধ করতে করতে, যুদ্ধ করতে করতে আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যান। শহীদ হয়েছেন, তাদের ত্যাগের বিনিময়ে আমরা আজকে বাংলাদেশ পর্যন্ত ইসলাম পেয়েছি। ভাইয়েরা আমার, একটা বিল্ডিং দাঁড়ায়, নিচে ফাউন্ডেশন থাকে, কেউ তা দেখে না, শুধুমাত্র বিল্ডিংটাই দেখে। এই ফাউন্ডেশনগুলো তো অনেক কাজে লাগে। আমি চাচ্ছি যারা বাংলাদেশের জমিনে দিন কায়েমের জন্য, নামের জন্য নয়, সোশ্যাল মিডিয়ায় তার প্রচারের জন্য নয়, শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য, আল্লাহকে খুশি করার জন্য যারা ইসলামের জন্য জীবন দিতে, এরকম একদল যুবকের প্রয়োজন এখন। আপনারা খেয়াল রাখবেন, আমাদের কথাগুলো বিভিন্ন রকম বিকৃত করা হয়, আপনারাও আমাদের কথা লিখতে সাবধান রাখবেন। আমাদের কথা বলতে গিয়ে দেখা যায় যে আপনারা কিছু ব্যাখ্যা নিজের যোগদান, এতে আমাদের লাভ হয় না, ক্ষতি হয়। আমাদের ভালোবাসতে গিয়ে, আমি এটা পরিষ্কার বলি, আমাদের ওলামায়ে কেরামদের মধ্যে কোনো বিভেদ নাই। আল্লামা মামুনুল হক আমার ছাত্র জীবনের বন্ধু, আমি তাকে আমার ওস্তাদের সন্তান, আমি তাকে আমার অন্তর দিয়ে ভালোবাসি। মাহমুদ হাসান গুনবী, ওসামা আলী হোসেন ওসামা, রফিকুল ইসলাম মাদানী, আমরা একসাথে জেল খেটেছি, কাজেই তারা আমার জেলের ভাই। এরকম আরও অনেকে আছেন, হারুন ইসলাম মাদানী সাহেব তো আছেনই। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। কিন্তু এখন আমাকে ভালোবাসতে গিয়ে যদি হারুন সাহেবের বিরুদ্ধে আপনি কথা বলেন বা ওনাকে ভালোবাসতে গিয়ে আমাকে মুনাফিক বললেন, এটা আমরা বরদাস্ত করবো না। এইরকম ভালোবাসা দরকার নেই, বরং এরকম লোকেরা ইসলামের ক্ষতি করে, বিভক্তি তৈরি করে। আপনারা খবরদার, আমাদের কাউকে ভালোবাসতে গিয়ে অপর